নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Tomato Shorba বা টমেটো ফ্লেভার স্যুপ। এই স্যুপটা শীতকালে খুবই ভালো লাগে খেতে। শীতের সন্ধ্যায় বা সকালবেলা বানিয়ে দেখতে পারেন। টোস্টের সাথেও খেতে পারেন অথবা শুধুও খেতে পারেন, খুবই ভালো লাগবে আর শরীরের জন্য খুব ভালো। আসুন দেখে নিই কীভাবে করেছি। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, দেশি টমেটো, হাইব্রিড টমেটোতেও হবে। আর তারপরে টমেটোগুলো ভালো করে ধুয়ে টুকরো করে রেখে দিয়েছি আলাদা করে। আর এরপরে একটা কড়াইতে আমি তিন চামচ মতো অলিভ অয়েল নিয়েছি। সাদা তেলেই করবেন, অলিভ অয়েল না থাকলে অন্য কোনো সাদা তেলে করবেন। আর তেলটা গরম হয়ে গেলে এতে আমি দুটো তেজপাতা, তারপরে হচ্ছে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। তারপরে এইগুলো একটু নাড়ব তেলের মধ্যে, ভাজা গন্ধ ছেড়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভেজে নেব যাতে রসুনের একটু ভাজা গন্ধ ছেড়ে গেলে তাহলে এটা এটাকে আর আমি এটা একটু মোটামুটি আঁচটা কমিয়ে রেখেছি যাতে পুড়ে না যায় মশলাগুলো। দিয়ে এর মধ্যে আমি দেড় থেকে দু চামচ বেসন দিয়ে দিলাম। দেড় থেকে দু চামচ বেসন দিয়ে দেবেন, তাহলে একটা ক্রিমি ভাব আসবে, সেই জন্য আমি বেসনটা দিয়েছি। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে এবং ছোট করে কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দিলাম একটু হলুদ হাফ চামচ মতো, প্রায় এক চামচ মতো নুন দেবো এর মধ্যে। ইচ্ছে করলে কেউ লঙ্কার গুঁড়ো দিতে পারেন, যেটা কাশ্মীরি লাল মির্চ বলে, আমি দিইনি, আমি শুধু গোলমরিচই দেবো পরে। তো রঙের জন্য দিতে পারেন কাশ্মীরি ইয়ে লঙ্কার গুঁড়ো।
এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা বুঝে দিতে হবে, আমি যতটা টমেটোর করছি স্যুপ সেই বুঝে দিতে হবে। দিয়ে এটা খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব তিন চার মিনিট, তাহলে টমেটোর থেকে একটু জল বেরিয়ে আসবে। এইভাবে খানিকটা সাতলানোর পর, তিন চার মিনিট সাতলানোর পর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি যেমন মোটামুটি হাফ লিটার জল এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোর মধ্যে এমনি টমেটোতে এমনিই জল ছেড়ে গেছিলো, তারপরে হাফ লিটার জল দিয়েছি। আর একটা হচ্ছে যে কিছু ধনে পাতার পাতা বাদ দিয়ে যে ডাঁটির মতো অংশটা থাকে সেই ডা সেটা আমি মানে সেটাকে আমি ইয়ে করে দিলাম, টুকরো করে দিয়েছি আর কি। এটা সুন্দর একটা গন্ধ আসে, ওই জন্য এই ডাঁটি, শুধু ডাঁটিগুলো দিয়েছি, পাতা দিইনি। দিয়ে এটাকে আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি জলটা দেবো, হাফ লিটার মতো জল দিয়ে এটাকে ঢেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট ফোটাতে হবে, যাতে এই টমেটো আর সমস্ত মশলার সুগন্ধটাও মিশে যায় আর টমেটোটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে এই স্যুপের মধ্যে টমেটোর টমেটোটা আর কি ইয়েটা মিশে যায় ভালো মতো। সেই জন্য আমি একদম পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা সেদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। তো ফিরে আসছি মিনিট পঁচিশ পর। হ্যাঁ, পঁচিশ মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি যে এরকম অবস্থা, একদম সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। এই অবস্থায় একটু হাতা দিয়ে একটু ডলে দিতে পারেন, যাতে এটা আরও মিশে যায় ঝোলের মধ্যে। দিয়ে তারপরে এটাকে আমি সামান্য একটু ঠান্ডা করে এটাকে আগে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে স্যুপের মতো অংশটা আলাদা করে নেব, আর কাই যেটা আছে সেটা ইচ্ছে করলে সেই কাইয়ের অংশটা ঠান্ডা করে, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে গ্রাইন্ডারে পেস্ট করে নেবেন, অথবা ওই ছাঁকনির মধ্যেই দিয়ে একটু ভালো করে হাতার সাহায্যে যদি ডলে নেওয়া যায় তাহলে ওই কায়ের মতো অংশটা বেরিয়ে যাবে, সেটা মিশিয়ে দেবেন স্যুপের মধ্যে। এই আমি হাতার সাহায্যে ডলে দিচ্ছি এটা, যাতে এটা পুরো কাইটা মিশে যায় আর কি।
আর এই সময় ইচ্ছে এর সময় তেজপাতা তেজপাতা দুটো তুলে ফেলে দিতে পারেন, কারণ ওটার যা সুগন্ধ মেশার এর মধ্যে বা গুণটা যা আছে, তেজপাতার যা গুণ আছে সেটা মিশে গেছে ইয়ের মধ্যে, স্যুপের মধ্যে, কাজেই ওটা তুলে ফেলে দিলেই হবে। দারচিনি লবঙ্গ এগুলো তুলে ফেলে দেওয়া যায়। তারপরে এটা দেখুন আমি এই ছাঁকনির সাহায্যে আস্তে আস্তে ছেঁকে নিচ্ছি। আর আমি যে নুন দিয়েছিলাম আর নুন দিতে হয়নি, যদি প্রয়োজন হয় পরে একটু নুন মেশাবেন, কারণ ছাঁকার পরেও আরেকবার আমাকে এটা ফোটাতে হবে। সেই সময় ইচ্ছে করলে যদি নুন কম থাকে তাহলে মিশিয়ে নেওয়া যায়, আগেই বেশি নুন দেবেন না। এটা ভালো করে এটাকে আমি ইয়েটা বার করে নিচ্ছি, আর এই কায়ের মতো অংশটাকে আলাদা করে নিচ্ছি। ভালো মতো এই যে ছেঁকে নেওয়ার পর এরকম হয়েছে। আর এই যে কায়ের মতো অংশ বেশি কিছু নেই, আমি ভালো মতো এটা করে নিয়েছিলাম হাতার সাহায্যে। এটা আর গ্রাইন্ডারে না পেস্ট করলেও চলে, যদি বেশি থাকে সেটা ঠান্ডা করে গ্রাইন্ডারে পেস্ট করে সেটা আবার ছেঁকে নিতে পারেন। এটা আমি এই যে ছেঁকে নেওয়ার পর এই স্যুপটা আমি আবার কড়াইতে দিয়ে দিলাম, ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি দু মিনিট ফুটিয়ে নেব, চড়া আছে দু মিনিট ফুটিয়ে নেব। আর এর মধ্যে আমি মিশিয়ে দিলাম গোলমরিচ, আমি গুঁড়ো করে রেখেছিলাম এক চামচ মতো, নিজেই গুঁড়ো করে নিচ্ছি আস্ত গোলমরিচ, কারণ কেনা গোলমরিচগুলোর থেকে নিজে গুঁড়ো করে নিলে তো সেটার গুণও অনেক বেশি, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি আস্ত গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। আর এটা এটা দেখুন ফুটে গেছে একদম, সেই জন্য এর মধ্যে আমি ওই ধনে পাতাগুলো মিশিয়ে দিলাম। বাস, এবার আমার Tomato soup পরিবেশনের জন্য রেডি। খুবই ভালো হয় খেতে, বানিয়ে দেখতে পারেন। শীতের সন্ধ্যায় বা সকালে খুবই ভালো লাগে।